আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমার ভিডিও টপিকস হচ্ছে কিভাবে একটি মাত্র প্রোডাক্ট ব্যবহার করে আমি আমার এইরকম স্কিন থেকে একটি নর্মাল হেলদি গ্লোয়িং স্কিনে নিজেকে ট্রান্সফার করলাম। আচ্ছা, একটি মাত্র প্রোডাক্ট ব্যবহার করে কি এইরকম স্কিন পাওয়া আসলে সম্ভব? হ্যাঁ, সম্ভব। সেটাই আমি আজকে আলোচনা করব কিভাবে সম্ভব। তার আগে আমাদের জানতে হবে কি কারণে অ্যাকচুয়ালি আমাদের ফেসে acne হয়।
ছবিটি ভালোভাবে লক্ষ্য করুন, বাম সাইডে একটি নর্মাল পোর্স অথবা আমাদের স্কিনের ছোট ছোট ছিদ্রগুলো প্রতিনিয়তই বিভিন্ন রকমের মেকআপ, sunscreen, বিভিন্ন রকমের ডাস্ট অথবা স্কিনের অতিরিক্ত সিবাম প্রোডাকশন ঠিক ডান সাইডের ছবিটার মতো নর্মাল পোর্সের ভিতর এগুলোকে অ্যাডাপ্ট করে নেয়। জীবাণুগুলো জমা হতে হতে আস্তে আস্তে পোর্সটা বড় হতে থাকে এবং অক্সিজেন নেওয়া বন্ধ করে দেয়, যার ফলশ্রুতিতে এরকম acne আকারে সেটাকে স্কিনে আমরা দেখতে পাই।
তাহলে চলো জেনে নেওয়া যাক কিভাবে এই ক্লোগ হয়ে যাওয়া পোর্সকে আমরা আনক্লগ করতে পারি। salicylic acid একদম আমাদের স্কিনের ভিতরে গিয়ে স্কিনের যে অয়েল, ডাস্ট এবং জীবাণু থাকে সেগুলোকে মারতে হেল্প করে এবং আমাদের স্কিনকে ক্লিয়ার এবং স্কিনের পোর্সগুলোকে আনক্লগ করতে হেল্প করে। ঠিক এইভাবে।
ঠিক আগের ছবির মতো ক্লগ হওয়া পোর্সের মধ্যে যখন আমরা salicylic acid ইউজ করি, ঠিক এই মাঝখানের ছবির মতো এটা স্কিনের পোর্সের মধ্যে ঢুকে সব ধরনের ডাস্ট বা জীবাণু যাই থাকুক না কেন সেটাকে কিল করে ফেলে এবং শেষের ছবির মতো পোর্সটাকে ক্লিয়ার করে ফেলে।
এতক্ষণ ভিডিও দেখে তো একটা আইডিয়া হয়ে গিয়েছে যে কি কারণে আমাদের স্কিনে acne হয় এবং কোন অ্যাসিডের মাধ্যমে আমরা একনিটাকে কিওর করতে পারি। বাজারে কিন্তু অনেক ধরনের স্যালিসিলিক বেসড প্রোডাক্ট পাওয়া যায়, যেমন ক্লিনজার, টোনার অথবা যে কোনো ধরনের ক্রিম, সিরাম। আমি ডক্টর প্রেসক্রিপ্টেড অনেক ধরনের স্যালিসিলিক বেসড ক্লিনজার ইউজ করেছি, বাট অ্যাকচুয়ালি আমার সেগুলোতে কোনো কাজ হয়নি। তাহলে কোন স্যালিসিলিক বেসড প্রোডাক্ট অ্যাকচুয়ালি আমার স্কিনকে কিওর করতে হেল্প করেছে?
সেটা হচ্ছে Paula's Choice BHA, that means beta hydro acid. এতে রয়েছে 2% salicylic acid এবং গ্রিন টি এক্সট্রাক্ট এবং অ্যালকোহল ফ্রি, ফ্রেগ্রেন্স ফ্রি এবং এসেনশিয়াল অয়েল ফ্রি। আমাদের স্কিনকে জেন্টেলি এক্সফোলিয়েট করতে সাহায্য করে এবং পোর্সকে আনক্লগ করে।
প্রথমে বলে নেই, এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি আমার নিজের ফেস করা এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। কারণ যখন ফেসে acne হয় অ্যাকচুয়ালি যার সাথে হয় সেই বোঝে ব্যাপারটা আসলে কিরকম উইয়ার্ড লাগে। একনিটা যে কত বড় জ্বালা অ্যাকচুয়ালি যার সাথে হয় সেই বোঝে যে এটা যখন ফেসে acne থাকলে অ্যাকচুয়ালি তোমার কোনো জায়গা যেতে ভালো লাগবে না, কোনো মানে তুমি তোমার জাস্ট নিজের কনফিডেন্স, সেলফ কনফিডেন্ট হারিয়ে ফেলবা। তো আমি অ্যাকচুয়ালি অনেক বছর যাবত আমি এই স্কিনে acne সাফার করছি, তো আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স দিয়ে ভাবলাম যে না, আমি কিছু ভিডিওস মেক করি কিভাবে আমি স্কিনের এই একনিটাকে কিওর করলাম এবং সবার সাথে সেটা শেয়ার করি, যার কারণে আমি আমার অনেস্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আবারও বলতেছি, এই প্রোডাক্ট ইউজ করার পাশাপাশি কিন্তু অবশ্যই আপনাকে বেসিক স্কিন কেয়ার করতে হবে। লাইক টোনারটা ইউজ করার পরে একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করতে হবে, একটা ভালো জেন্টাল ক্লিনজার ইউজ করতে হবে। আমি এগুলো নিয়ে আরো ডিটেলসে ভিডিও আপলোড করব নেক্সট টাইম। 5 থেকে 6 বছরের acne জার্নি কখনোই একটা ভিডিও দিয়ে কখনোই বলা পসিবল না। আমি অলওয়েজ আমার স্কিন কেয়ারের ভিডিওগুলো শর্টস আকারে অথবা যে কোনো বড় কোনো ভিডিও মেক করলে আমি সেটা ভিডিওতে আপলোড করি। সো আমি যেহেতু acne ফেস করছি, অবশ্যই আমি এরকম কোনো প্রোডাক্ট তোমাদের সাজেস্ট করবো না যেটা স্কিনকে আরো ড্যামেজ করতে হেল্প করে, বরঞ্চ কিভাবে স্কিনকে আরো বেটার করতে পারে এবং কোন টাইপের স্কিনের জন্য কি টাইপের প্রোডাক্ট ব্যবহার করতে পারো এবং কিভাবে তোমাদের স্কিনের একনিটা কিওর করতে পারো, সেটা নিয়ে আমি মূলত আমার চ্যানেলে ভিডিওগুলো আপলোড করবো। সবাই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি কোনো ভিডিও দিলে সেটার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আর একটা ভিডিও করা কিন্তু এত ইজি কাজ না। এই যে ভিডিওটা করার জন্য আমাকে অনেক ধরনের অনেক তথ্য কালেকশন করতে হয়েছে, আমি স্ক্রিপ্ট লিখছি, সবকিছু মোটামুটি করছি, চেষ্টা করছি আমি আমার সাধ্যমতো তোমাদেরকে বলার। একটা ভিডিওতে আসলে কখনোই আমার এই 6 থেকে 7 বছরের acne জার্নি শেয়ার করা পসিবল না। আমি আরো অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব, আরো কি কি ভুলগুলো আমাদের অ্যাভয়েড করে চলতে হবে এবং কি কি করলে আমাদের স্কিনের একনিটাকে আস্তে আস্তে কিওর করা পসিবল। আমার ভিডিওটি দেখে যদি আপনারা কোনো রকম উপকৃত হন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং যদি আমার এরকম স্কিন কেয়ার ভিডিও আপনারা আরো বেশি পেতে চান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে নেক্সট টাইম আমি কোনো ভিডিও দিলে সাথে সাথে সেটা আপনাদের নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।